এই যে যারা বলে যে বিয়ে করেছি মা বাপের মায়ের খেদমত করবার জন্য মা বাপের খেদমত করার জন্য বিয়ে করেছি কোনো কোনো পুরুষ এরকম বলে এরকম ঠেকা পড়ে নাই আপনার মা বাপের খেদমত করা তার জন্য আপনার মা বাপের খেদমত করা আপনার বউয়ের জন্য ফরজ নয় ওয়াজিব নয় দায়িত্ব তিনি করবেন এটা তার দায়িত্ব কিন্তু আল্লাহ তাকে বাধ্য করে নাই আপনার মা বরং স্ত্রীকে দিয়ে আপনি করতে করতে বাধ্য পারবেন না আপনি তাকে অনুরোধ করবেন সে খেদমত করবে দায়িত্ব করেও থাকে আমাদের দেশে কিন্তু আপনি ওই কথা বলবেন না বরং স্ত্রী কেমন একটা ঘর দিবেন যে ঘরে স্ত্রীর পারমিশন ছাড়া অন্য কেউ ঢুকতে পারবে না এবং প্রয়োজনে সামর্থ্য অনুযায়ী স্ত্রীকে কাজের লোক দিবেন একটা কাজের মেয়ে যে কাজ করে তাকে সাহায্য করবে এটাও দেওয়া আপনার দায়িত্ব অধিকার দিয়েছে রাষ্ট্রীয় কার্যক্রম সমাপন করে বেলা শেষে ঘরে প্রবেশ করেছেন ঘরের মধ্যে খাবার নাই হাজরত আয়সা বলেন তালা না আমি ঘরে নাই কিছু রাঁধব কি যা ছিল কুড়ায় কাছায়া একত্রিত করে রান্না করতেছি দেরি হয়ে গেছে রসুন ক্ষুধার্ত ঘরে ঢুকে আমাক আমার দিকে রান্না হয় নাই এই দৃশ্য দেখে ভ্রুকুঞ্চিত করেন নাই মুখ মলিন করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে ধমক দেন বরং আমার কাছে বসে আমার রান্নার কাছে আল্লাহ রসুল বিশ্বনবী আমাকে রান্নার কাছে সহযোগিতা করেছে